তোমাদের প্রত্যেকের কাছে دوست অনুরোধ অবৈধ প্রেমে জড়াবানা জিনার বেবিচারের রাস্তায় যেও না ওয়ালা তাকরাবুয-zina আল্লাহ কোরআনে বলেছেন ও আমার বান্দা zina বেবিচারের দিকে যেও না ইন্নাহু কানা ফাহিশা ওয়া সআ আল এটা বড় নিকৃষ্ট কাজ এটা বড় মন্দ রাস্তা এই রাস্তায় তুমি একেবারে ধ্বংস बर्बाद হয়ে যাবে আমার बाप অনুরোধ করছি এই नौजवान মোবাইলে সুখ পাবানা উলঙ্গ ছবি দেখে সুখ পাবানা আখিরাত তো বাদ দাও আমি আনিসুর রহমান লিখে দিলাম দুনিয়া তো সুখ পাবানা প্রিয় বন্ধু শুনো শুনো নৃত্য কি দেখে সুখ মেলে না দুনিয়া তো না দুনিয়া তো জিনাবে বিচার দেখে উলঙ্গ দৃশ্য দেখে সুদ আর ঘুষ আর অবৈধ রোজगारी করে কবরে কিছু তো মিলবেই না আখেরাতের কিছু তো মিলবেই না দুনিয়ার সুখ মিল আপনি দেখেন হাসি সিনেমার নায়িকার হাসি সিনেমার নায়িকার হাসি ফরমালি ওই হাসির মধ্যে সুখ নেই দেখিয়া সুখের আশায় ভালোবাসা নাই দেখিয়া দিন তারিখ ঠিক করে ভালোবাসার দিন ঠিক করছে মূলত ভালোবাসা নাই দেখে কথা বোঝেন নাই জানোয়ারদের জীবনে কোনো ভালোবাসা নাই এই জন্য ভালোবাসার দিন তারিখ ঠিক করছে চোদ্দই ফেব্রুয়ারি আমরা শুধু ভালোবাসবো কারণ দিন তারিখ ঠিক করছি বাকি তো সবসময় কাজ কেরাঙ্গালে করি এই জন্য দিন তারিখ ঠিক করছি অথচ যার ভিতরে এক সুতা ইমান আছে এক বিন্দু ইমান আছে মুসলমানের কোনো বাচ্চা যদি হয় মুসলমানের কোন ছেলে মেয়ে যদি হয় তাহলে মুসলমানের বাচ্চার জন্য বিশ্ব ভালোবাসা দিবস নামে কোনো দিন থাকতে পারে না পারে না পারে না কোনোভাবেই না না জানোয়ারদের ভালোবাসা হইতে পারে কোনোভাবেই কুকুর বিড়ালের ভালোবাসা হইতে পারে কাফের মুশরিক বেঈমান ওদের ভালোবাসা হইতে পারে বেটা ইমানদার আমরা মুসলমান আমাদের আবার আলগা ভালোবাসা কি আমি আমার আল্লাহকে ভালোবাসি প্রতিদিন কথা বলে না কেন আমি আমার রসুলকে ভালোবাসি প্রতিদিন আমি আমার মাকে ভালোবাসি প্রতিদিন আমি আমার বাবাকে ভালোবাসি প্রতিদিন আমি আমার স্ত্রীকে ভালোবাসি প্রতিদিন আমি আমার ছেলেকে ভালোবাসি প্রতিদিন আমি আমার মেয়েকে ভালোবাসি প্রতিদিন আমি আমার ভাই বোনকে ভালোবাসি প্রতিদিন আমি আমার গ্রামবাসীকে ভালোবাসি প্রতিদিন আমার আমার আলগা দিনে ভালোবাসার সবক শিখাই কথা বলেন আমার আবার আলগা ভালোবাসা গীতা আলাদা একদিন হবে কেন এজন্য মুসলমানের ছেলেরা সতর্ক করলাম আজকে গুনা কিন্তু গ্রামে গ্রামে আর শহরে শহরে সমান শহরের যত ফ্যাশন গ্রাম চলে শহরের যত নোংরামি গ্রামে গঞ্জ এখন কি কাজে অনুরোধ আমার যদি কেউ মুসলমানের বাচ্চা হয়ে থাকো এইখানে যারা বসছো তোমাদের কাছে বললাম কেউ নিজের মোবাইলে চোদ্দই ফেব্রুয়ারি নামে কোনোভাবেই ভাইয়া কোনো মেসেজ কোনো ছবি কোনো ফুল কোনো ভালোবাসার কোনো শব্দ ভালোবাসার কোনো বাক্য কোনো মেয়ের কাছে কোনো অচেনা ময়ের কাছে অপরিচিত কারো কাছে কারো কাছে আলাদাভাবে এই দিনের নামে কোন ভালোবাসা সরবরাহ করা কোনো মুসলমানের বাচ্চার কাজ হতে পারে না আল্লাহ আমাদেরকে লজ্জা সরম দান করুক আল্লাহ আমাদেরকে ইমান আমলের তৌফিক দান করুক আমার ভাইয়া এটা জরুরি বিষয় সতর্ক করার এত দরকার হয়ে পড়ছে বাংলাদেশের কুচ নাই মা কি মনে করবে তুর বাবা কি মনে করবে বাদ দাও এলাকাবাসী কি বলবে